Shakibkhan কে স্যালুট জানাচ্ছি, আমার হিরোকে স্যালুট জানাচ্ছি। কারণ Toofan এমন একটা ছবি বারবার দেখতে ইচ্ছা হয়, বারবার দেখতে মন। Toofan বের হইছে, আমার Toofan বের হইছে, ঠিক আছে? তখন ভাইয়া মনে একটু শান্তি পাইছি, ভাল লাগছে। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা। Toofan যমুনাতে দেখলাম, এখানে দেখলাম, আমাদের সাভার নবীনগর হলে দেখলাম, সবখানে দেখা শেষ, আবার দেখতে আসছি। কারণ Toofan এমন একটা ছবি বারবার দেখতে ইচ্ছা হয়, বারবার দেখতে মন চায়। Shakibkhan Toofan এর যে বলছে না যে ঝড় বইয়া দিব, ঝড় না ভাইয়া, টর্নেডো, সাইক্লোন সবকিছু ওভার করে দিচ্ছে, মনের ভিতর Toofan বয়ে দিচ্ছে, ঠিক আছে? Toofan আমি ঈদের আগে দেখার ভাবতেছিলাম কবে দেখবো কবে দেখবো, এতটা উত্তেজিত ছিলাম, এক্সাইটেড ছিলাম, রাতে ঘুমাইতে পারি নাই, দেখার জন্য খুবই অধীর আগ্রহী ছিলাম। তারপর যখন দেখলাম হলের ভিতর গিয়ে, ভাবছিলাম এই ছবি দেখো, ভাবছিলাম এই ছবি মোটামুটি না, প্রতি ছবিতে কাঁদি, এই ছবিতে আর কাঁদবো না। তারপরে ভাইয়া না, তারপরও আমার একটুখানি খারাপ লাগছে যখন Shakibkhan ছবিতে একটু অভিনয় করার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে ভাইয়া, একটু অভিনয় করার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে, এন্ড ঘোরার পরে যখন দেখে ছবিতে কাজ করে, একটুখানি কাজ করে ছবির ভিতরে, যে ছবিতে কাজ করে, তারপর গিয়ে যখন দেখে যে Shakibkhan এর ছবি হলে রিলিজ পায়, ছবির ভিতরে যখন রিলিজ পেলো তখন দেখে যে Shakibkhan এর ছবিতে Shakibkhan নাই, তখন যে Shakibkhan হলের ভিতর যে ভেঙে পড়ে ভাইয়া, ওই কান্নাটা দেখে মানে আমার শরীরে কাটা দিয়ে উঠছিল, চোখে পানি আসছিল। আমি তখন ওই মুহূর্তেও আমি নিজেকে ধরে রাখতে পারিনি। তারপর আস্তে ধীরে যখন দেখি Toofan বের হয়েছে, আমার Toofan বের হয়েছে, ঠিক আছে, তখন ভাইয়া মনে একটু শান্তি পাইছি, ভাল লাগছে। সব মিলে ছবিটা মানে পুরো হাই লেভেলে চলে গেছে। এত সুন্দর ছবি উপহার দেওয়ার জন্য আমি Shakibkhan কে স্যালুট জানাচ্ছি, আমার হিরোকে স্যালুট জানাচ্ছি, রায়হান রাফি স্যারকে স্যালুট জানাচ্ছি। এরকম ছবি আমাদের আরো উপহার দেখ, ঠিক আছে? এই ছবি আমি কেন, সারা দেশ দেশ বিদেশের মানুষ সবাই দেখতেছে। এতদিন আমি দেখছি সব ছবি, এখন আমার মতো সবাই সাকিবিয়ান হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমি যেহেতু প্রথম সাকিবিয়ান ছিলাম, এখন দেখতেছি আরো অনেক সাকিবিয়ান তৈরি হচ্ছে, অনেক আসছে যাচ্ছে। আমি অনেকটা খুশি হয়েছি তাই বলে। আমার হিরোকে ভালোবাসে, আমার Toofan কে ভালোবাসতেছে সবাই, আমার Shakibkhan কে ভালোবাসতেছে আমার মতো করে। এজন্য আমি আমি মনে আমি সাকিবিয়ান হওয়ার জন্য আমি গর্ববোধ করি। সাকিব হিরো, তোমাকেও বলতে চাই, তোমার হিরোতে আমি, তোমার ছবিতে আমি কাজ করেছিলাম এর আগে, আমি সামনেও আরেকবার কাজ করতে চাই, কপালে থাকলে হয়ে যাবে ইনশাল্লাহ। ও মাই গড, গান, ঠিক আছে, লাগে উড়াধুরা। Shakibkhan নিজেই তো একটা উড়াধুরা, এটা না আমি ভাই এখন বললে কেউ বিশ্বাস করবে না। আমি আগে থেকেই বলতাম Shakibkhan নিজেই একটা উড়াধুরা, Shakibkhan নিজেই একটা Toofan, ঠিক আছে? কারণ Shakibkhan এর মধ্যে যা আছে ভাই, ও মাই গড, এটা আগে আমি বলতাম, এখন সবাই বলে, ছেলে মেয়ে সবাই বলে Shakibkhan কে কে না চায় দেখতে, কে না চায় কাছে পাইতে, ঠিক আছে? আর আমি চাই শুধু ভক্ত হিসেবে তাকে কাছে পাইতে, আর কিচ্ছু না। আমি তার দোয়া চাই এইটুকুই। আর আর এখন আমি তার মুভিতে কাজও করতে চাই সামনে। আমি একটা করেছি, সেটা অল্প একটু সিন করেছিলাম, আমি বারবার কাজ করতে চাই। আর Shakibkhan এর যে উড়াধুরা যে গানটা, ও মাই গড, shakibkhan যখন ভাই বের হয়, আমি কি বলবো ওই গানটার কথা কি বলবো। shakibkhan যখন বের হয়, শাকিব খানের ডান্সের কথা বাদ দিয়ে দিলাম, ওইটা বাদ দিলাম, শাকিব খানের লুক, চাহনি, গান সেই। আচ্ছা গানটা গাইতে বলেন না। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা।